আগে যদি জানতাম এত সুন্দর নার্স এখানে অপেক্ষা করতেছে, তাহলে তো রাতের বেলায় এসেই বসে থাকতাম হসপিটালে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? গতকাল গ্রাম থেকে ফুফু আর ফুফা আসছে আমাদের বাসায় বেড়াতে। ফুফার চোখে অনেকদিন ধরে একটু সমস্যা চলতেছিল, তাই বাবা আর ফুফা রাতের বেলায় প্ল্যান করে যে তারা দুজন হসপিটালে যাবে। কিন্তু কি জানি কি গুরুত্বপূর্ণ কাজে সে সকালে ঘুম থেকে উঠেই অফিসে চলে গেছে। তাই সবাই মিলে আমাকে ঘুম থেকে টেনে তুলে পাঠিয়ে দিয়েছে ফুফার সাথে। একদিকে যাচ্ছি যাত্রাবাড়ি টু ফার্মগেট, অন্যদিকে অফিস টাইম, অর্থাৎ 8 নম্বর আর 11 নম্বর ছাড়া তেমন কোনো উপায় নেই। বেশ কিছুক্ষণ মারামারি করে স্টুডেন্ট পাওয়ার দেখিয়ে দুটো সিট বাগিয়ে নিয়েছি। ফুফা আমার সহজ সরল মানুষ, সে বলতেছে এভাবে ধাক্কাধাক্কি করে সিট নেওয়ার কি দরকার ছিল। ফুফা তো জানে না এই ঢাকার শহর এখন আর আগের মতো নেই, এখানে নিজের অধিকার নিজেকেই আদায় করে নিতে হয়। বাসে হুমড়া হুমড়ি মারামারি করে চলে এসেছি হসপিটালে। এখন প্রথম কাজ হচ্ছে একটা টিকিট সংগ্রহ করা, কিন্তু এটা কিভাবে করে সে বিষয়ে কোনো আইডিয়া নেই। এখানে দেখলাম বাদরের মতো উল্টো হয়ে একটা ডিরেকশন ঝুলছে, সেটাকে ফলো করে চলে আসলাম টিকিট নিতে। কিন্তু ফুফার চোখের গভীরতা অনেক থাকায় তার চোখের গভীরতার মায়ায় পড়ে এটার গভীরতা মাপার চেষ্টা করলেন এবং বললেন, মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম তোমার মুখের দিকে, কি যেন মায়া আছে তোমার দুই আখিতে। এবং তিনি জানালেন এটা দৈর্ঘ্য 131 মিটার, অর্থাৎ কন্যা বিভাগে যে এটা পূরণ করে জমা দিতে বললেন। সব নাজুক কাজ আবার আমি ভালোই পারি, কারণ আমি শয়তানের নাকে বসে কান ধরে টানি। হাতের এই হলুদ কার্ডটা নাকি শয়তানের কান ধরে টানতে সাহায্য করবে, এটি নার্সকে দেখালেই নাকি ডাক্তারের কাছে নিয়ে যাবে। ছোট্ট এই বসুন্ধরায় অন্যকে আলো দিতে নিজের দেহ পোড়ায়, এরাই হচ্ছে নার্স। আহারে, বেচারির ঘুম পেয়ে গেছে। হলুদ পাসপোর্ট শো করে ফুফাকে ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছি, আর আমি বাইরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছি। ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, সেগুলো করতে দিয়ে আমরা একটু চা নাস্তা খেতে চলে আসলাম নিচে। মানে বিষয়টা হচ্ছে অনেকটা এরকম, আমি আপনাদেরকে বলি, উঠতে পাখি ঝুমুর ঝামুর, বসতে পাখি বাধা, আহার করতে যায় রে পাখি লেজ থুয়ে যায় বাধা। হসপিটালের ক্যান্টিনে চায়ের দাম 20 টাকা, একটু বাইরে আসতেই চায়ের দাম হয়ে গেছে 60 টাকা। শুধু রাস্তাটা পার হতে জানতে হবে ব্যাস, 13 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এরপর টেস্টের রিপোর্ট গুলো নিতে আসলাম, একবার ভিড়টা দেখেন। সবাইকে ছাপিয়ে দুর্দান্ত গতিতে এক নিঃশ্বাসে চলে যাবো বাসায়। যেহেতু সারাদিন অনেক কষ্ট করছি, তাই আসার সময় আর বাসে আসলাম না।